গুড ইভিনিং বন্ধুরা। তো আজকে সকাল থেকে একটু ব্যস্তই ছিলাম, তো সেই কারণে কোনো রকম ব্লগ শ্যুট করতে পারিনি এবং কোনো রকম ব্লগ পোস্ট করতে পারিনি। যদিও বা গতকাল একটা ব্লগ পোস্ট করেছি, একটা ভিডিও, আর তার আগের দিন দুটো ভিডিও পোস্ট করেছি। তো যাই হোক, আসল কথায় আসি এবারে। তো কালকের ভিডিওটা আমরা সবাই দেখেছি যে প্রীতম অসুস্থ ছিল, তাকে হসপিটালে ভর্তি করতে হয়েছে, আরও অনেক কিছু ঘটনা, সেটা বলেওছি তোমাদের গতকালের ভিডিওতে। তো রিমির একটা পোস্ট দেখলাম, হুম, রিমি কিন্তু এর আগে ওর বাবাকে অনেকটাই নিচে নামিয়েছিল, বেশ দেড় দু মাস আগে, প্রীতমের বাড়িতে যাওয়ার আগে ওর বাবাকে অনেকটাই নিচে নামিয়েছিল, যে বাবা এই করে, বাবা সেই করে, হ্যাঁ নানান রকম কথাবার্তা বাবার নামে বলেছিল, সেগুলো ভালো কথা নয়, ঠিক আছে। তোমরা যারা ভিডিওগুলো দেখেছো তোমরা তারা সবাই জানো, তো সেই কারণে আর ভেঙে সব কিছু বললাম না। হুম, ওর বাবা নাকি ওর গায়ে বাজে রকমভাবে হাত দেয়, যে টাচটা সেটা নাকি ভালো টাচ না, বাজে রকমভাবেই টাচ, ঠিক আছে। ওকে বাজে বাজে কথা বলে, ঘরের লাইট ফ্যান অফ করে দেয়, হ্যাঁ ঘরের এসি অফ করে দেয়, এদিকে বাবা নাকি নিজের ঘরের এসি চালিয়ে বসে থাকে, এই সমস্ত কথা বলেছে। তো আজকে দেখলাম কি হলো, প্রীতমের সম্বন্ধেই কথা বললো যে প্রীতমদের বাড়ির লোকজন নাকি তোমার ওর ওপর টর্চার করছে, হুম, ওর ঘরের লাইট ফ্যান অফ করে দিচ্ছে। তো একটা কথাই বলতে চাই, রিমির সঙ্গে সবাই কি সেই একই রকম ব্যবহার করে? ঘরের লাইট ফ্যান অফ করে দেয়, এসি অফ করে দেয়, জানি না। তো রিমির কথাবার্তাতে ঠিক সব ঠিকঠাক লাগছে না, ঠিক আছে। তো ওদের মধ্যে বেশ ভালো রকমের একটা অশান্তি হয়েছে। আর যেটা দেখি রিমির মধ্যে, মানে রিমি খালি বকবক করবে আর সবাইকে ওর সব কথা শুনতে হবে। রীতিমতো দেখলাম ফোনের মধ্যে ওর মাকে ও শাসাচ্ছে, তুমি চুপ করো, তুমি চুপ করো, তুমি চুপ করো, যেখানে আমি কথা বলছি সেখানে তুমি কথা বলছো কেন? ওর মাকেও বলছে। হুম, যে নাকি নিজের মার সঙ্গেই ব্যবহার করতে পারে, সে তাহলে শ্বশুর বাড়িতে এসে নিজের হাজবেন্ড, নিজের শাশুড়ি, নিজের শ্বশুর মশাই তাদের সাথে কিরকম বিহেভ করতে পারে, এর থেকেই বোঝা যাচ্ছে, ঠিক আছে। তো এরকম ব্যবহার করছে ওর মাকে, মানে শাসাচ্ছে। তো রিমির মধ্যে এরকম অনেক কিছু দেখা যাচ্ছে যেখান থেকে রিমিকে রিমির ব্যবহারগুলো একদম ঠিক লাগছে না, ঠিক আছে। প্রথম কথা, অল্প বয়সের মেয়ে, সেরকম লেখাপড়া জানে না, কোথায় এখন লেখাপড়া করার বয়স, তো আমি সেই কারণেই বললাম যে লেখাপড়া জানে না। হুম, লেখাপড়া লেখাপড়া করার বয়স আর সেখানে এইসব করে বেড়াচ্ছে, ঠিক আছে। আমার যতদূর মনে হয় ওই লেখাপড়া তো সেরকম করেনি, তো এখন দেখছি ইউটিউবে এসেছে, ইউটিউবে এসে মানে এইসব ভিডিওস নামিয়ে প্রচুর ওদের ইনকাম হচ্ছে, মেকআপ টেকআপ করে শর্টস করছে। এর আগে তোমরা সবাই দেখেছো যখন ও বাবার কাছে থাকতো, হুম, আর কি মায়ের কাছে থাকতো, তো সেই সময়টা কি করতো, প্রচুর শর্টস ভিডিও করতো, শর্টস শর্টস পোশাক পরে, শর্টস ড্রেস পরে প্রচুর রকম শর্টস ভিডিও করতো। হুম, তারপরে এদের বাড়িতে এসেও এরকম শর্টস ভিডিও করেছে, কিন্তু শর্ট ছোট পোশাকে নয়, শাড়ি ঠাড়ি পরে, শাড়ি কুর্তি এগুলো পরে। তো এর থেকেই বোঝা যায় যে ওরা লেখাপড়ার দিকে সেরকম কোনো ঝোঁক নেই, মানে এইসব করেই টাকা পয়সা রোজগার করতে চায়, ঠিক আছে। তো তো তখন যেটা বলছিলাম যে রিমির ব্যবহার, কথাবার্তা সব কিছু দেখেই মনে হচ্ছে যে ইউটিউবে এসে যেহেতু লেখাপড়ার দিকে সেরকম ঝোঁক নেই, তো ইউটিউবে এসে এই সমস্ত শর্টস ভিডিও করে কিংবা এই সমস্ত ভিডিও বানিয়ে, হুম, তো এইসবের মাধ্যমেই যেটা আমার মনে হয় টাকা পয়সা, যেহেতু ভিডিও করে এখন দেখছে একটা নাম হয়ে গেছে ইউটিউবে, ভালোই টাকা পয়সা আসছে, <laughs> তো এইসব করেই চলছে। হ্যাঁ, তো কি বলতো, আমার মনে হয় এই সমস্ত চ্যানেলকে না ইউটিউব থেকে পুরো বন্ধ করে দেওয়া দরকার, ঠিক আছে। কারণটা হচ্ছে এখন ছোট ছোট বাচ্চাদের হাতে মোবাইল, ঠিক আছে। ওরা অবসর সময়, আমাদের বয়সে আমরা যেরকম বাইরে গেছি, খেলাধুলা করেছি, ঠিক আছে, কিন্তু মানে ওদের ক্ষেত্রে কি হচ্ছে, ওরা বেশিরভাগ সময় অবসর সময়টা হয় কার্টুন দেখছে, নয় কারোর ব্লগ দেখছে, ব্লগ ভিডিওস দেখছে, ট্রাভেল ব্লগ দেখছে, এই সমস্ত আর কি ফোনে, মধ্যে কথা হলো ফোন ঘাঁটছে, ফোনের ভিডিওগুলো দেখছে। হুম, তো যারা এই সমস্ত কথা বুঝতে শিখেছে, যে সমস্ত বাচ্চারা, তাহলে তারা ওদের ভিডিওতে ভিডিওগুলো দেখে ওরা কি শিখছে? ওরা কি কোনো ভালো বার্তা পাচ্ছে? কোনো ভালো বার্তা বা কোনো ভালো মেসেজ পাচ্ছে না, ওরা খারাপটাই পাচ্ছে। তো আমার মনে হয় এইসব ভিডিও বন্ধ করে দেওয়া দরকার, এইসব চ্যানেল ইউটিউব থেকে উড়িয়ে দেওয়া দরকার, ঠিক আছে। এইটুখানি বলার আছে, আর কিচ্ছু না। যে এইসব নোংরামি করে, এইসব বদমাইশি করে ভিউজ কামাচ্ছে, পয়সা কামাচ্ছে, ঠিক আছে, তো এইসবের কোনো মানেই হয় না। ওদের ভিডিও দেখে আমরা পাবলিকরা কিছুই শিখতে পারছি না। হুম, বরঞ্চ এইসব ভিডিও দেখলে কি হয়, আরে দেখলাম কালকে এরকম শরীর খারাপ ছেলেটার ফোনে ভিডিওতে দেখাচ্ছে, দেখি তো ওরা কেমন আছে। তো মানুষের মধ্যে একটা আতঙ্ক ক্রিয়েট করে দিচ্ছে, হ্যাঁ, একটা আতঙ্ক সৃষ্টি করে দিচ্ছে মানুষের মনের মধ্যে। তো ছোটদের যেরকম একটা খারাপ দিকে খারাপ বার্তা দিচ্ছে, সেরকম বড় মানুষের মনে একটা আতঙ্ক ক্রিয়েট করে দিচ্ছে, ঠিক আছে? আমি সেই কারণেই বলছি এইসব চ্যানেল পুরোপুরি ইউটিউব থেকে বন্ধ করে দেওয়া দরকার, ডিলিট করে দেওয়া দরকার, ঠিক আছে? তো চলো আর বেশি কিছু বকবক করছি না। হুম, তো প্রীতমকে বলবো ভাই তুমি তুমি তোমার মতো থাকো, ঠিক আছে? আর যদি দেখো বাড়ি থাকলে রিমি ঝামেলা করছে, বাড়ি থেকে বেরিয়ে যাও, বেরিয়ে গিয়ে মাসির বাড়ি, পিসির বাড়ি, মামার বাড়ি, সেখানে থাকো তুমি। হুম, আর রিমিকে বলবো এইসব না করে, হ্যাঁ, যদি তুমি মনে করো প্রীতমের সঙ্গে থাকতে পারবে না, তাহলে তুমি তোমার মায়ের সঙ্গে থেকে যাও, তোমার এখনো পুরো জীবনটা পড়ে রয়েছে। তুমি প্রীতমের বাড়িতে পড়ে থাকছো, আজকে প্রীতম ওষুধ খাচ্ছে, তুমি কালকে এই নিয়ে লাইভে আসছো, ব্লগ বানাচ্ছো, এই করছো সেই করছো। হ্যাঁ, এতে আমরা সমাজের বাচ্চারা বলো, আমাদের বলো, অনেক রকম ক্ষতি হচ্ছে, ঠিক আছে? তো চলো এইসব কিছু বন্ধ করে দাও, তুমি তোমার মতো থাকো তোমার মায়ের সঙ্গে, আর প্রীতমকে ওর মতো ছেড়ে দাও। তোমরা তোমাদের প্রত্যেকের একটা জীবন আছে, নিজেদের মতো করে জীবনে বাঁচো, বাঁচতে শেখো, ঠিক আছে? ইউটিউবে এসে এরকম ভিডিও দিও না যাতে আমাদের মতো সাধারণ মানুষের সমস্যা তৈরি হতে পারে। যেটা বলছিলাম যে বাচ্চারা একটা খারাপ বার্তা পাচ্ছে, আর আমাদের মতো এজের মানুষদের মনে একটা ভয়ের সৃষ্টি হচ্ছে, একটা আতঙ্কের সৃষ্টি হচ্ছে। তো এইসব কিছু করো না, ঠিক আছে? তোমরা তোমাদের মতো লাইফটাকে লিড করতে শেখো, লাইফে বাঁচতে শেখো। আর তোমাদের মধ্যে যা কিছু হচ্ছে এইসব ভিডিওতে তুলে ধরো না, পাবলিক করো না, ইউটিউবে এসে পাবলিক করো না। তো চলো তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, আবার দেখা হবে আগামীকাল নতুন একটা ভিডিওর সঙ্গে। তো চলো টাটা, গুড নাইট, সবাই খুব ভালো থেকো।